আলোচনা করবো সেটা হচ্ছে কি class 8-এর গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে কি পরিফেরা। সো পরিফেরা জিনিসটা কি? পরিফেরা শব্দের অর্থ হচ্ছে কি, আমরা জানি কি পোরাস থেকে আসছে। পোরাস শব্দের অর্থ হচ্ছে কি ছিদ্র, এবং ফেরি শব্দের অর্থ হচ্ছে কি বহন করা। তাহলে আমরা বলতে পারবো পরিফেরা জিনিসটা কি? পরিফেরা একটা এমন একটা প্রাণী যার মধ্যে অনেকগুলো ছিদ্র থাকবে এবং তার এটা কোথায় থাকবে? তার দেহের মধ্যে থাকবে। সো এখন দেখো আমরা এটা এখানে কিভাবে বলতে পারবো, দেখো সরলতম বহুকোষী প্রাণী। তাহলে এটা কি একটা বহুকোষী প্রাণী, ঠিক আছে? তো বহুকোষী প্রাণী বুঝতে পারবো কেমনে? কারণ এটার মধ্যে আছে কি অনেকগুলো কোষ আছে, ঠিক আছে? কিন্তু এরা কি করে না, বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। দেখো টিস্যুর জিনিসটা কি, দেখো একটি কোষের যদি কি হয় একই একটা জায়গা থেকে সৃষ্টি হয় এবং এদের গঠনও যদি অভিন্ন হয় এবং একই কাজ করে, তাদেরকে আমরা বলতেছি কি টিস্যু, ঠিক আছে? তাহলে এটা কি করতেছে না, টিস্যু গঠন করে না, মাথায় রাখবো এটা। দেন দেখো দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্র বিদ্যমান, যেটার নাম যেরকম কাম সেরকম। দেখো এখানে দেখো তোমার হচ্ছে কি ছিদ্র ছিদ্র আছে। তাহলে দেখো দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্র বিদ্যমান, ঠিক আছে? এই ছিদ্রপথগুলোর থাকার কারণ কি? এই ছিদ্রপথের মাধ্যমে তারা কি করে, অক্সিজেন এবং তোমার কি করে খাদ্যবস্তু প্রবেশ করে। তো এটা এটা কোথায়, এটা কোন ধরনের প্রাণী বলো ভাইয়া? এটা হচ্ছে তোমার পানিতে বসবাস করা প্রাণী। তো এটা কি পানির মাধ্যমে সেটা কি করে, পানির সাথে এরা কি করে অক্সিজেন এবং খাদ্যবস্তু প্রবেশ করে। দেন দেখো এখানে কি কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ ও তন্ত্র থাকে না। এখন দেখো এখানে আমাদের বোঝার বিষয় হচ্ছে কি কলা কি জিনিস, তন্ত্র অঙ্গ কি জিনিস, তন্ত্র কি জিনিস। এখানে দেখো কলা বলতে আমরা কি বুঝতেছি, দেখো কোষ, একটা কোষ, ঠিক আছে? একটা কোষের যদি গঠন এবং তোমার কি তোমার এটা বলতে পারবো যে একই জায়গা থেকে উৎপন্ন এবং একই ধরনের কাজ করে, তাদেরকে আমরা বলতেছি কি টিস্যু বা কলা, ঠিক আছে? দেন দেখো অনেকগুলো টিস্যু যখন একই সাথে কাজ করে তখন সেটা হয়ে যাচ্ছে তোমার কি অঙ্গ, কি হয়ে যাচ্ছে অঙ্গ। দেন দেখো এক অঙ্গগুলো তোমার যদি একই সাথে কাজ করে, অনেকগুলো কি করবে একসাথে যদি কাজ করে তখন হবে তোমার কি তন্ত্র। যেমন আমরা দেখো স্নায়ুতন্ত্র আছে, তারপর তোমার কি আছে পৌষ্টিকতন্ত্র আছে, পৌষ্টিক নালী আছে, এগুলো হচ্ছে তোমার কি এক একটা অঙ্গ। দেখো আমি লিখে রাখছি ডেফিনেশন। দেখো একাধিক অঙ্গ একসাথে কাজ করে একটি নির্দিষ্ট শারীরবৃত্তীয় কাজ সম্পাদন করে, সেটাকে বলতেছি আমরা কি তন্ত্র। কি বলতেছি? তন্ত্র। তাহলে এটা হচ্ছে কি পরিফেরার বৈশিষ্ট্য, ঠিক আছে?